গেমে ঢুকতে না ঢুকতেই দেখি আটশো মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেইন চলে এসেছে। এই ক্যাম্পেইনে আমরা তিনটা ম্যানচেস্টার ইউনাইটেডের প্লেয়ারের কার্ড পেয়ে যাব এবং একশো লগ ইন বোনাস কয়েন পাবো আর ক্যাম্পেইন অবজেক্টিভ কয়েন পাবো তিনশো। তো এই কয়েনগুলো কীভাবে পাবো, ব্রুনো ফার্নান্দেস, ডিলাইট, জোশুয়া এই তিনটা কার্ড কীভাবে পাবো সব কিছুই আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনাদের মধ্যে এখনও এইট্টি থ্রি পার্সেন্ট মানুষ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। তো এত কিপটামি কেন করছেন গাইস? আপনারা যদি সাবস্ক্রাইব করতেন এতদিনে টেন কে ফ্যামিলি হয়ে যেত। কামান গাইস, সাবস্ক্রাইবটা করে দিন আজকে, কষ্ট করে হলেও সাবস্ক্রাইব ক্লিক দেন, সাবস্ক্রাইব বাটন যেটা দেখতেছেন ওইটাতে ক্লিক করে দেন গাইস। তার বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিই ডাইরেক্ট। প্রথমে এটা হচ্ছে আপনার ডাউনলোড ক্যাম্পেইনের কয়েন, এটা লগ ইন বোনাসে পেয়ে যাবেন। তিন তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমরা প্রতিদিন গেমে ঢুকলে এই কয়েনগুলো পেয়ে যাব। আজকে দশ কয়েন, তারপর দিন দশ কয়েন, তারপর দিন বিশ কয়েন, তারপর দিন দশ কয়েন, তারপর দিন তিরিশ কয়েন, তারপর দিন দশ কয়েন এবং তারপর দিন দশ কয়েন, এরকম করে করে একশো কয়েন পাবো। এবং আজকে যারা যারা গেমে ঢুকেছেন তারা অলরেডি ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা কিন্তু পাই গেছেন এবং সবাই ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা এখানে লগ ইন বোনাস থেকে ক্লেম করে নিতে পারবেন। আমি বুঝি না, কোনো ক্যাম্পেইন আসলে ব্রুনো ফার্নান্দেসের কার্ড ধরাই দেয়। এই ব্রুনো ফার্নান্দেসের কার্ড দিতে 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 একদম বিরক্ত বানিয়ে ফেলছে গাইস। অন্য কার্ড দিলে তাও ভালো লাগতো, কিন্তু সবসময় এই ব্রুনো ফার্নান্দেস আর সেম ডিজাইনেরই কার্ড। আচ্ছা যাই হোক, ব্রুনো ফার্নান্দেস তো আমরা পেয়ে গিয়েছি, কিন্তু ডিলাইট এবং জোশুয়ার কার্ডটা আমরা কীভাবে পাবো? আর একশো কয়েন তো লগ ইন বোনাসে পাচ্ছি, কিন্তু তিনশো কয়েন ক্যাম্পেইন অবজেক্টিভ এগুলো আমরা কীভাবে পাবো সেটাই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথমত ডিলাইট এবং গিয়ার কথা বলি, জোশুয়ার কথা বলি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা সবার হাতে হাতে চলে এসেছে, এটা আমরা জানি। কিন্তু আমাদের আরও নিচে চলে আসতে হবে। আমরা যদি আরও নিচে চলে আসি তাহলে আমরা জোশুয়ার কার্ড এবং ডিলাইট কার্ড সম্পর্কে জানতে পারবো। এখানে স্পেশাল লগ ইন প্রেজেন্ট দেখতে পাচ্ছেন। একটা লগ ইন হচ্ছে আপনার দশ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত, লগ ইন টুটা হচ্ছে সতেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত। মানে লগ ইন ওয়ানে মানে দশ তারিখ আমরা পেয়ে যাবো ডিলাইটের কার্ডটা, আর লগ ইন টু সতেরো তারিখ আমরা পেয়ে যাবো জোশুয়ার কার্ডটা। আজকে আমরা যেরকম মেল বক্সের মাধ্যমে পেয়ে গিয়েছি ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা, তেমনি পরবর্তী বৃহস্পতিবার মানে দশ তারিখ আমরা ঠিক সেমভাবে মেল বক্সের মাধ্যমে পেয়ে যাব ডিলাইটের কার্ডটা। এর পরবর্তী বৃহস্পতিবার ঠিক সেমভাবে সতেরো তারিখ আমরা পেয়ে যাব জোশুয়ার কার্ডটা। তিনোটা কার্ড আমরা এভাবেই ফ্রিতে পাবো। যারা ভাবতেছেন আমরা ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা তো পেয়েছি, কিন্তু ডিলাইটের কার্ডটা, জোশুয়ার কার্ডটা আমরা কেন পাচ্ছি না, এগুলো কীভাবে নিব, টেনশন করতেছেন, চিন্তা করতেছেন, এত টেনশন করার কিছু নেই। আপনারা আজকে ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা পেয়েছেন, পরবর্তী সপ্তাহে পাবেন ডিলাইটের কার্ডটা, পরবর্তী সপ্তাহে পাবেন জোশুয়ার কার্ডটা। এভাবেই আপনারা এই তিনটা কার্ড একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। এবার আমরা কথা বলবো ক্যাম্পেইনের আপনারা তিনশো কয়েন কীভাবে নেবেন। কার্ডগুলো ফ্রিতে পাবেন বুঝলাম, বাট ক্যাম্পেইনের কয়েনগুলো কীভাবে নেবেন? প্রথমে আপনাদের থিম ইভেন্ট কমপ্লিট করতে হবে। আপনারা যদি একবারে থিম ইভেন্ট খেলেন তাহলে ওইখান থেকেই আপনারা ইজিলি পঞ্চাশটা কয়েন নিয়ে নিতে পারবেন। তো এই পঞ্চাশটা কয়েন সবাই সবার পকেটে ঢুকিয়ে ফেলেন, তাড়াতাড়ি পকেটে তাড়াতাড়ি নিয়ে নিন এই পঞ্চাশটা কয়েন। তারপর যদি আপনারা আরও নিচে চলে আসলেন, নিচে চলে এসে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনারা আরও কয়েন দেখতে পারবেন। আটটা ক্যাম্পেইন কমপ্লিট করলে মানে আটটা মিশন কমপ্লিট করলে পঞ্চাশ, আঠারোটা মিশন কমপ্লিট করলে পঞ্চাশটা কয়েন, আঠাশটা মিশন কমপ্লিট করলে পঞ্চাশটা কয়েন, এরকম করে করে আঠাশটা মিশন কমপ্লিট করে দেড়শো কয়েন আপনারা এখান থেকে লুটে নিতে পারবেন। আর এখানে থিম ইভেন্টের মাধ্যমে পঞ্চাশ কয়েন, মানে মোটামুটি দুশো কয়েন আপনারা এখান থেকে লুফে নিতে পারবেন। কিন্তু আরেকশো কয়েন কোথায় যাবে? তো আরেকশো কয়েন কোথায় যাবে এটা দেখার জন্য আপনাদের এখানে চলে আসতে হবে। এখানে যদি আপনারা দেখেন, এখানে রাউন্ড টু নামে একটা অপশান আছে। রাউন্ড ওয়ান চলবে দশ তারিখ পর্যন্ত, রাউন্ড টু চলবে সতেরো তারিখ পর্যন্ত। মানে দশ তারিখে এখানে নতুন আরও কিছু মিশন আসবে পরবর্তী বৃহস্পতিবার, তখন সেই মিশনগুলো কমপ্লিট করলে ঠিক সেমভাবে এখন যেরকম দুশো কয়েন পাচ্ছেন, তখন সেই মিশনগুলো কমপ্লিট করলে যে নতুন মিশনগুলো আসবে আর কি, সেই মিশনগুলো কমপ্লিট করলে সেখানে আর একশো কয়েন পেয়ে যাবেন। এভাবেই আপনারা ঠিক সেমভাবে তিনশোটা কয়েন পেয়ে যাবেন। এই দশ তারিখের ভিতরে দুইশো কয়েন, দশ তারিখের পরে নতুন মিশনগুলো কমপ্লিট করে একশো কয়েন, মোটামুটি তিনশো কয়েন লগ ইন বোনাসের মাধ্যমে একশো কয়েন, মোটামুটি চারশো কয়েন। এখন ব্রুনো ফার্নান্দেসের কার্ড পেয়ে যাচ্ছেন, পরবর্তী সপ্তাহে ডিলাইটের কার্ড, পরবর্তী সপ্তাহে জোশুয়ার কার্ড। এভাবেই সব কিছু আপনারা নিয়ে নিতে পারবেন। আর ছোটোখাটো আরগুলো জিনিসের প্রতি মানুষের এত নজর নাই, সবার নজর কয়েন এবং কার্ডেরগুলোর প্রতি। তো এগুলো কীভাবে পাবেন সেটা তো বলে দিলাম। এখন আপনাদের কাছে আপনাদের লাইক সাবস্ক্রাইব করে দিতে হবে। আপনারা ভিডিওতে লাইক মারেন আর চটপট সাবস্ক্রাইবটা করে দেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।